হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। আবার হাজির হয়েছি নতুন এক ধরনের ভিডিও নিয়ে। আজকে কোনো রেসিপির ভিডিও নয়, আজকে একটু অন্যরকম ভিডিও। আসলে বাবা কালকে রাতে বাজার থেকে অনেকগুলো জিনিস এনে দিয়েছে, ওই ব্যাগের মধ্যেই রয়ে গেছে, ওগুলো তুলে রাখা হয়নি। তো ভাবলাম একবার তোমাদের সাথে শেয়ার করি। এগুলো সবসময় এনে দেয়, কিন্তু এগুলো আমি বেশিরভাগ শেয়ার করি না। অনেকেই ভাববে হয়তো দেখানোর জন্য করছি, তা না। ভাবলাম একবার অন্তত দেখাই যে বাড়িতে কী কী জিনিস আসে। এর থেকে অনেক আসে, কিন্তু এগুলো হচ্ছে বেশিরভাগটাই আমার আর আমার ছেলের জন্য খাওয়ার জিনিস। মাসকাবারি যে বাজার সেগুলো আলাদাভাবেই আসে, সেগুলো তো আর অত দেখানো সম্ভব নয়। তো কিছু কিছু জিনিস দেখাবো, বেশিরভাগটাই দেখতে পাবে যে বিস্কিট আর স্ন্যাক্সে মানে ভর্তি, এগুলোই আসে বেশিরভাগ আমার আর আমার ছেলের জন্য। চলো তাহলে দেখো, দু তিনটে ব্যাগ এখানে আছে, কিছু কিছু রান্নার জিনিসও আছে, তাছাড়াও বেশিরভাগটাই বেশিরভাগ স্ন্যাক্স আছে। এই যেমন এটা আমি প্যাকেটটা কালাম, এটা হচ্ছে একটা চানাচুরের প্যাকেট, তো এটা আমি কেটে নিচ্ছি। এটা একটা মিষ্টি চানাচুর, খেতে আমার খুব ভালো লাগে, তো বাবা সেটা এনে দিয়েছে। আর আমার পুচু আমার পাশটাতেই বসে আছে, ওসব দেখছে যে মাম্মা কি করছে। ওকে নিয়ে কাজ করাটা খুব মুশকিল, কারণ ও যে বসে আছে এটাই অনেক, কারণ এত দুষ্টুমি করে, সব জিনিস নিয়ে টানাটানি করে। বেশিরভাগ সময় না আমি ও ঘুমিয়ে গেলে দুপুরবেলায় কোনো কিছু বাজার এলে আমি এগুলো তুলে তুলে রাখি, কারণ ও করতে দেয় না। আজকে মা বলল যে করেই ফেলো, আমি যেহেতু বাড়িতে আছি তাহলে তোমার ভিডিওটা বানিয়ে দেবো, নাহলে তো আর হয় না। আর একার দ্বারা ভিডিও করে করাটা সম্ভব নয়, যারা আমাদের মতন ভিডিও বানায় তারা তো বুঝতেই পারছো। তাই আজকে সকালবেলাতেই করতে হচ্ছে। আর বেটু দেখছি বসেই আছে আমার পাশটাতে, অতটাও দুষ্টুমি করেনি। তো জিনিসগুলো সব দেখাচ্ছি। আমি প্রথমে বললাম না, সব আমাদেরই বেশিরভাগ জিনিস। হলুদের প্যাকেট অনেকগুলো এনে দিয়েছে। আর এটা হচ্ছে ম্যাগি। ম্যাগি আমরাও যেমন খেতে ভালোবাসি, আমরা বেশিরভাগ ভাজা ম্যাগিটা খাই, আর আমার ছেলেকে জল ম্যাগি করে দিই। আর এটা হচ্ছে চাউমিনের প্যাকেট দুটো আছে। আর এই যে এই তেলটাই আমাদের বাড়িতে রান্না হয়, সাদা তেলটা, কারণ সর্ষের তেলটা অতটা আমাদের ব্যবহার হয় না, বাবা খেতে চায় না সেই জন্য। আর এটা হচ্ছে কর্নফ্লেক্স, এটা আমার ছেলের জন্যে, বড়রাও খেতে পারে কিন্তু একদম আমাদের খেতে ভালো লাগে না, ওকেই খাওয়াই আর কি, এই জন্য বড় প্যাকেটটা আজকে এনে দিয়েছে। আর কাঁচা ছোলা সবসময় বাড়িতে থাকে, কারণ ছোলা প্রত্যেক বাড়িতেই থাকে, আমাদের বাড়িতে আবার বেশি দরকার, একটা দিনও বাদ চললে হবে না, কারণ ছোলা ভিজোতে হবে সকালবেলায়, বাবা এটাই নিয়ে যায়, তো ছোলাটা অবশ্যই আমাদের প্রয়োজন হয়। আর বাকি তো সমস্ত কিছুই সবার বাড়িতেই থাকে, তেমন কিছু বলার নেই। কিছু কথা বলবো বলেই ভাবলাম ভিডিওটা যেহেতু মা বানিয়ে দিচ্ছে, তো তাহলে হোক আজকের ভিডিওটা, যে কী কী বাজার এসছে একবার দেখাই। অনেকেই দেখি বাজার থেকে কী নিয়ে এলো, এরকম এরকম ভিডিও করে, তো আমারও মনটা চাইলো যে একবার অন্তত দেখাই। আর এই যে দুটো প্যাকেট দেখছো না, এই দুটো প্যাকেট হচ্ছে মিহিদানার প্যাকেট, এগুলো হচ্ছে রেডি করা আছে, তো চিনি দিয়ে রসটা বানিয়ে ওর মধ্যে ফুটিয়ে নিলেই কিন্তু একটা মিহিদানা বা বোঁদে বলে না, ওগুলো হয়ে যাবে। তো বাবা দুটো প্যাকেট এনে দিয়েছে, বলছে করে করিস তো একবার কেমন খেতে হয় দেখবো, ডাইরেক্ট তো বাজার থেকে কিনে আনে বারবার, তো আজকে একবার তোরা নিজেরাই বানাস, তো আমি যেহেতু তোকে রেডি করে এনে দিয়েছি, তোরা রসের মধ্যে ডুবিয়ে এটা করে দিস আমাকে, আমি রুটির সাথে খাবো। আর বাকি যে খাবারগুলো বেশিরভাগটাই আমার ছেলের, ওই যে ও পিডিয়াশিওর খায়, সেগুলোই একটা বড় প্যাকেট এনে দিয়েছে। এক একবার কৌটোতে আসে, এক একবার এরকম প্যাকেটে আসে। এটা হচ্ছে এক কেজির একটা প্যাকেটের মধ্যে দুটো পাউচ আছে। তো ওগুলো কৌটোতে ঢেলে ঢেলে রাখি, ওকে খাওয়াই। এই তিন বছর বয়স হয়েছে, তাই জন্য ওকে এটা ওটা হেলদি কিছুটা একটা দিই। বেশিরভাগ ঘরের দুধটাই ও খায়, মানে গাই দুধটাও খেতে খুব ভালোবাসে। আর বিস্কিটে তো ভর্তি, কারণ এই জিনিসগুলো বেশিরভাগ আমাদের বাড়িতে আসে। প্রচুর বিস্কিট আসে, যে যার পছন্দ আলাদা। মায়ের হচ্ছে রাজামেরি বিস্কিট, তাই জন্য মায়ের জন্য চার প্যাকেট। আর আমার ছেলের জন্য কত ধরনের ছোটো ছোটো বিস্কিট, ডালমুট ওটা ওর। আর আমার আছে বাটার বিস্কিট, আরও অনেক বিস্কিট আসে। আজকে হচ্ছে অনেকগুলো বাজার ছিল, দু তিনটে ব্যাগ হয়ে গেছিলো, সেই জন্য বাবা আজকে আর অতগুলো জিনিস একসাথে আনতে পারেনি। এর থেকে অনেক কিছু আসে। সত্যি সেটা আমি দেখানোর জন্য নয়, মানে আনে বাবা ভালোবাসে তাই আপনাদের সবাইকে দেখাচ্ছি। আর এই জিনিসটা তো আমার খুবই প্রিয়, আমার ছেলে, তারপরে হচ্ছে আমি আর বাবা, বেশিরভাগ আমরা তিনজনই খাই। এটাও ঢেলে রাখলাম। আর চিনি বেশিরভাগ পাঁচ কেজি আসে। আজকে আগের চিনিটা এখনও শেষ হয়নি, বাবাকে বলিনি আনার জন্য, তা সত্ত্বেও দেখলাম আরও দু কেজি এনে দিয়েছে। তো এগুলো সব তুলে রাখি। আর কিছু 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 জিনিস আছে যেগুলো হচ্ছে রুটি খাওয়ার জন্য, রোজ বাড়িতে রাতে রুটি হয়, সেই জন্য অনেক ধরনের কলাই আনতে হয়, যেমন গোটা মুগ, তারপরে এটা হচ্ছে সোনা মুগ ডাল, ডালের জন্য, তারপরে কা কাবলি ছোলা, ছোলার ডাল, মটর, এগুলো সবই বাবা এনে দেয়, কারণ রাত্রিবেলা রুটি খাওয়ার জন্য রোজই কিছু না কিছু করতেই হয়, সেই জন্যই আনা। বাজারগুলো যে করে এগুলো অনেক দিনই আমাদের হয়ে যায়, এ মিনিমাম এগুলো পনেরো দিন তো চলে যাবে, তারপরে আবার বাবা আনবে। আর দু তিনবারে আনতে হয় একসাথে, অনেক জিনিস তো আনতে পারে না, বাবাও কাজে ব্যস্ত থাকে। রাতে বাড়ি ফেরার সময় আমি আগে থেকে লিস্ট পাঠিয়ে দিই, তারপরে সেগুলোই বাবা এনে দেয়। আর কিছু কিছু জিনিস লিস্ট না পাঠালেও তার মর্জিতে আনে, সেগুলো হচ্ছে স্ন্যাক্সের জিনিস, সেগুলো আর বলতে হয় না, সে নিজের থেকেই সব নিয়ে আসবে। আমি কয়েকটা কৌটোতে ঢেলে রাখি, কারণ আগের কৌটোতে এখনও রয়েছে, তাই সবগুলো এখন ঢালছি না, এগুলো রেখে দেবো এমনি, পরে পরে শেষ হলে ঢালবো। আর চিনিটা আগে ঢেলে রাখাই ভালো, পলিথিনের মধ্যে তো ভালো থাকে না, সেই জন্য আমার মতন খেয়ে এরকম বাড়িতে বাজার এলে তুলে তুলে রাখো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরাও এরকম এরকম ভিডিও শেয়ার করো, তাহলে আমারও দেখতে খুব ভালো লাগবে। কারণ আমরা মেয়েরা সংসারের সমস্ত কিছুটা কাজ করব, সেগুলোর মধ্যেই আমরা ভিডিও করার চেষ্টা করি। বাইরে গিয়ে তো ভিডিও করা সম্ভব নয়, তাই চেষ্টা করি কি কি অন্যরকম ভিডিও তোমাদেরকে দেয়া যায়। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টও জানিও, আর যাদের ভালো লাগবে না তারা পুরো ভিডিওটা স্কিপ করে চলে যেও, কিন্তু অবশ্যই কোনো বাজে কমেন্ট করো না, তাহলে আমাদের ভিডিও করার হচ্ছে যে চেষ্টাটা সেটাই চলে যাবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো আর আমার পাশে থেকো, এটাই আমি চাই। আর সবাই সবার পাশে থাকলেই না তবেই আমরা এগিয়ে যেতে পারবো। আমাদের মতন মেয়েরা যাদের বাড়ির গৃহবধূ, তারাও যে টুকটুক করে একটু একটু করে কাজ করছে, এগোতে পারছে, এটা ফেসবুকের জন্যই সম্ভব হয়েছে। তাই আমরা সবাই একসাথে কাজ করব, একসাথে এগিয়ে যাব। আর যাদের এইসব ভিডিও দেখতে ভালো লাগে না, পছন্দ নয়, তাদের দেখার কোনো প্রয়োজনই নেই, আর কোনো বাজে কমেন্ট না করলে খুব খুশি হব। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। আবার অন্য কোনো একটা ভিডিওতে দেখা হবে, সেটা অবশ্যই রেসিপির ভিডিও। চলো টাটা।